শীতের এই সিজনে নানান রকমের পিঠাপুলি খেতে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু নানান রকমের চপ পকোড়া খেতেও ভালো লাগে। আর এই সিজনে যদি আপনারা একবারও এইভাবে ফুলকপির পকোড়া না খেয়ে থাকেন, তাহলে কিন্তু পুরো সিজনটাই একেবারে মিস হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সন্ধ্যার টিফিনে চা কিংবা কফির সঙ্গে জমিয়ে খাওয়ার জন্য দারুণ মজাদার স্বাদের ফুলকপির পকোড়া। একদম নতুন পদ্ধতিতে দেখিয়ে দেব, খুবই সহজ উপায় দেখিয়ে দেবো। একবার কিন্তু যেই দেখবে সেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা ফুলকপি। এখানে যদি আপনারা ছোট সাইজের ফুলকপি নেন তাহলে দুটো নিলেই হয়ে যাবে, আর বড় দেখে একটা নিলে কিন্তু একটা নিলেই হয়ে যাবে। এবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো এই যে ফুলকপির পিছন থেকে এই যে ডাঁটের মোটা অংশটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে ফুলকপির ফুলগুলোকে এইভাবে একটু কেটে আলাদা করে নিতে হবে। আর কেটে নেওয়ার পরে যে ফুলগুলো একটু ছোট বের হবে সেগুলোকে কেটে নেওয়ার প্রয়োজন নেই। যে ফুলগুলো একটু বড় ধরনের বের হবে সেগুলোকে কেটে আপনারা 2 থেকে 3 টুকরোর মতো করে নিতে পারেন। এই পকোড়াগুলো কিন্তু একটু ছোট ছোটই হয়, সেক্ষেত্রে কিন্তু এগুলো সেদ্ধ হতেও সময় খুব কম লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, আমি এরকম একটা সাইজ করে কেটে নিচ্ছি আর এইভাবে পুরো ফুলকপিটাকে কেটে নেব। পুরো ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি। আর এই ফুলকপিটাকে কিন্তু আমি গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম, তাই কেটে নেওয়ার পর আর ধুয়ে নেব না। তাই সরাসরি চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসে কিন্তু আমি আগেই একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছিলাম। আর জলটাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে গরম করে নিতে হবে মিডিয়াম লো ফ্লেমে। আর তারপর জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। আর তারপর এক এক করেই ফুলকপির টুকরোগুলো গরম জলের ভিতরে দিয়ে দিতে হবে। আর তারপরেই দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো লবণ। এবার কিন্তু এই লো ফ্লেমে এই ফুলকপিটাকে এই গরম জলের সঙ্গে জাস্ট 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখতে পাবেন যে ফুলকপিগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর এই ফুলকপিগুলোকে এইভাবে একটা ঝাঁঝরি হাতায় তুলে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এরকম একটা ছড়ানো জায়গায় একটু ছড়িয়ে রাখতে হবে, যাতে করে এর ভিতরে যে এক্সট্রা জলটা আছে সেটা খুব ভালোভাবে শুকিয়ে যায় আর ফুলকপিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। পুরো ফুলকপিটাকে এইভাবে দেখুন ছড়িয়ে দিয়েছি। আর এইভাবে কিছুক্ষণ রেখে দেবো একটু ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। আর সেই ফাঁকে চলুন আজকের এই পকোড়ার জন্য আমি একটা মিশ্রণ রেডি করে নেব। আর সেই জন্য একটা বাটির ভিতরে নিয়ে নেব 2 চা চামচ আদা রসুন বাটা। আর তারপর এর মধ্যে গুঁড়ো মশলা হিসেবে দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো। আর সেই একই সঙ্গে সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার একই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচ চিলি পেস্ট। আপনাদের হাতের কাছে যদি চিলি পেস্টটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চিলি ফ্লেক্স কিংবা দোকানের কেনা চিলি সসটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 2 চা চামচ টমেটো কেচাপ। এবার একই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। সেই সঙ্গে চটপটা একটা স্বাদের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ বিট লবণ। আর এবার একই সঙ্গে দিয়ে দেবো 1/4 টি স্পুন হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে চপড ধনেপাতা কুচি। আর সেই সঙ্গে দিয়ে দেবো 2 চা চামচ ভিনিগার। এবার এই মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে দেবো। আর তারপর খুব ভালোভাবে মশলাটাকে এইভাবে একটু মিশিয়ে নেব। মশলাটাকে দেখুন বন্ধুরা, আমি এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এই মশলার ভিতরে আবারও নতুন করে জল অ্যাড করার আগে আমি এর ভিতরে অ্যাড করব দুটো তিনটে উপকরণ। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। দিয়ে দেবো 3 থেকে 4 চা চামচের মতো চালের গুঁড়ো। এতে করে কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে। আর সেই সঙ্গে অ্যাড করব 2 থেকে 3 চামচের মতো বেসন। এই বেসনটা দেওয়ার কারণে কিন্তু পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগবে। আর একই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটাও কিন্তু ক্রিস্পি হওয়ার কাজে সাহায্য করবে। এবার আবারও কিন্তু এই মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন এই ব্যাটারটা কিন্তু প্রয়োজনের তুলনায় একটু ঘন মনে হচ্ছে, তাই কিন্তু আবার এর ভিতরে অ্যাড করতে হবে একটু জল। একবারে কিন্তু পুরো জলটা দিয়ে দেবেন না, এইভাবে অল্প অল্প করে দেবেন। তারপরে ব্যাটারটিকে খুব ভালোভাবে তৈরি করে নেবেন। ব্যাটারটি ফাইনালি আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু জলের পরিমাণটা আপনাদের একটু বুঝেই দিতে হবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই কিন্তু রাখবেন। সেই জন্য বলছি জলটা কিন্তু একবারে দেবেন না, একটু বুঝে বুঝে অ্যাড করবেন। এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ফুলকপির গায়ে খুব ভালো একটা কোটিং হবে না। আর এবারে আমি ব্যাটারটিকে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর এদিকে দেখুন ফুলকপিগুলোও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এক্সট্রা যে জলটা ছিল সেটাও কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আর এবারে আমি ফুলকপিগুলোকে বড় একটা জায়গার ভিতরে নিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব 2 থেকে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে জানেন তো, এই পকোড়াগুলো ভাজার সময় কিন্তু ভেঙে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। এইবার আলতো হাতে এইভাবে ধরে বাটিটাকে একটু ঝাঁকিয়ে দিতে হবে। তারপরে কিন্তু এই কর্নফ্লাওয়ারটাকে ফুলকপির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে করলে কি হবে, ফুলকপিগুলো আর ভেঙে যেতে পারবে না, সুন্দরভাবে কিন্তু ফুলকপির গায়ে কোটিংটা হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে ফুলকপির গায়ে কোট করে নিয়েছি। আর এবার যে আমি মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এইভাবে ফুলকপির গায়ে ঢেলে দেব।
আর তারপর আলতো হাতে একটু খেয়াল করে দেখুন, এইভাবে এই মশলাটাকে ফুলকপির গায়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুব জোরে জোরে কিন্তু চেপে চেপে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু আবার ফুলকপির ফুলগুলো ভেঙে যেতে পারে। খুব সুন্দরভাবে দেখুন আমি কিন্তু ফুলকপির গায়ে মশলাটাকে কোট করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কত সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। এখানে যদি আপনারা এই মিশ্রণটা একটু পাতলা করতেন না, তাহলে কিন্তু এত সুন্দরভাবে কোটিংটা হতো না। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে কোটিংটা হয়ে গেছে। আর এবার এক এক করে আমি সব পকোড়াগুলোকে ভেজে নেব। আর সেই জন্য অলরেডি একটি কড়াইতে আমি খানিকটা পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু মিডিয়াম লো ফ্লেমে মিডিয়াম লোভাবে গরম করে নিতে হবে। এবার একটা একটা করে পকোড়া আমি এই গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। বেশ কয়েকটি পকোড়া আমি তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর পকোড়াগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকেও মিডিয়াম লোতে রাখতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু 2-1 মিনিট এইভাবে নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটু কিছুক্ষণ সময় দিতে হবে পকোড়াগুলো একটু শক্ত হওয়ার জন্য। তারপর এইভাবে যখন হালকা করে পকোড়াগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এইভাবে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। আর এইভাবে যদি একটু হালকা করে আগে শক্ত করে নেওয়া হয়, তাহলে কিন্তু পকোড়াগুলো লেয়ারগুলো আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর তারপরে কিন্তু এইভাবে একটু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু একটা সাইড বেশি পুড়ে যাবে আর একটা সাইড কাঁচাই থেকে যাবে। আর হ্যাঁ, এই পকোড়াগুলো ভাজা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু ফুলকপিগুলো আগেই ভাপিয়ে নেওয়া আছে, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এই ফুলকপিগুলোকে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তাহলে কি হবে, এই ফুলকপির পকোড়াগুলো যেমন খুব সুন্দর ক্রিস্পিও হবে, আর ফুলকপিগুলো খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে যাবে। কথা বলতে বলতেই দেখতে পাবেন যে পকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমার পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর দেখুন একটা পকোড়াও কিন্তু ভেঙে যায়নি। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার কিন্তু এই ভেজে নেওয়া পকোড়াগুলোকে তুলে নিতে হবে। আর এবার এরকম একটা ঝুড়ির মধ্যে একটা সাদা কাগজ কিংবা বাটার পেপার বিছিয়ে আপনারা কিন্তু পকোড়াগুলোকে রেখে দিতে পারেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর এইভাবে একটু সাদা কাগজ কিংবা বাটার পেপারে পরে রাখলে কি হবে, এই যে পকোড়ার ভিতরে যে এক্সট্রা তেলটা আছে না, এটা কিন্তু খুব ভালোভাবে টেনে নেবে। একই রকমভাবে আরও এক ব্যাচ পকোড়া আমি ভেজে নেব। আর এই পকোড়া কিন্তু একবারে আপনারা অনেকগুলো দিয়ে ভাজতে যাবেন না, এইভাবে ব্যাচ বাই ব্যাচ ভেজে নেবেন। একে একে সমস্ত পকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, এগুলোকেও একই রকমভাবে তুলে নেব।
আপনারা চাইলে এই পকোড়াগুলোকে এইভাবেও শুধু শুধু খেয়ে নিতে পারেন, তবে আমি আরেকটু সুস্বাদু এবং চটপটা বানানোর জন্য একটি তড়কা প্যানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটাকে একটু প্রথমে গরম করে নেব, আর তারপর তেলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব 2 থেকে 3টির মতো চেরা কাঁচা লঙ্কা। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে, নয়তো একেবারে অফ করে দিতে হবে। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কারি পাতা। এবার কাঁচা লঙ্কার কারি পাতাটাকে এই তেলের সঙ্গে একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। কাঁচা লঙ্কার কারি পাতাটাকে আমি খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। আর এবার এই ভেজে রাখা পকোড়ার পরে এগুলোকে একটু ছড়িয়ে দেব। পকোড়াগুলো কিন্তু আমি বেশ অনেকক্ষণ ভেজে রেখেছি, তবুও দেখুন এখনো এগুলো কতটা একেবারে মচমচে আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত এরকম মচমচে থাকবে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে ফুলকপিটা সুসেদ্ধ হয়ে গেছে। আর এরকম গরম গরম পকোড়া কিন্তু আপনারা টমেটো কেচাপের সঙ্গেও খেতে পারেন, আবার সন্ধ্যার টিফিনে চা কফির সঙ্গেও কিন্তু খেতে পারেন। খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ফুলকপির পকোড়া রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।